প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো কারা অধিদপ্তর কিভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সাধারণত আপনারা অনেকে আছেন যে এই নিয়োগের আবেদন করার ক্ষেত্রে আপনারা উচ্চতা, তারপরে বয়স, প্লাস আপনার যে হচ্ছে বুকের মাপ, তো এগুলো আপনারা সেন্টিমিটারে প্রকাশ করতে পারতেছেন না, মিটারে প্রকাশ করতে পারছেন না। তো কিভাবে সঠিকভাবে আপনারা এই সেন্টিমিটার মিটারে প্রকাশ করবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে আবেদন করতে না পারলে আপনার কখনো এই চাকরিটা হবে না, সেহেতু সঠিকভাবে আবেদন করতে হবে। তো প্রাথমিক বাছাই যদি আপনি বাদ পড়ে যান তাহলে তো আপনার আবেদন করে কোনো লাভই হবে না। সেহেতু আবেদনপত্রটা অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে। তো সঠিকভাবে পূরণ করতে হলে যে সকল বিষয়গুলো ফলো রাখতে হবে সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা আবেদনে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে 13 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। কারারক্ষী নেবে 378টি, এটার জন্য হচ্ছে এসএসসি পাস। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে মহিলাদের ক্ষেত্রে 127 জন নেবে। আর দেখতে পাচ্ছেন উচ্চতা হচ্ছে 1.67 মিটার পুরুষের ক্ষেত্রে আর কি। আর হচ্ছে এটা হচ্ছে পুরুষদের হচ্ছে ন্যূনতম হচ্ছে 81.28 সেন্টিমিটার হচ্ছে বুকের মাপ, আর উচ্চতা হচ্ছে 1.67 মিটার। অর্থাৎ আপনি ইঞ্চি জানেন যে 5 ফিট 7 ইঞ্চি 8 ইঞ্চি 6 ফিট, তো এরকম উচ্চতা জানেন, কিন্তু মিটারে আপনারা কখনো বুঝেন না। তো এই মিটারটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তারপরে হচ্ছে ওজনটা কিভাবে দিতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদন করার জন্য আমাদের যে শর্তাবলী দিয়েছে, অর্থাৎ বয়স সীমা 16/3/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর আবেদনের ক্ষেত্রে আমাদেরকে ছবির মাপটা এখানে বলেই দিয়েছে, অর্থাৎ আবেদনের ছবি যেহেতু আপলোড করতে হবে, ছবির জন্য দেখতে পাচ্ছেন 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর আবেদন ফি দেখতে পাচ্ছেন এখানে 56 টাকা আর কি 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে দিতে হবে। কিভাবে টাকাটি প্রদান করবে সেই পদ্ধতিটাও দেওয়া রয়েছে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ কিভাবে সঠিকভাবে আবেদন করবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আমাদেরকে প্রথমে আবেদন করার জন্য আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটে আসার জন্য আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ আপনি মোবাইল ফোনে গুগলে অর্থাৎ গুগল অপশনে লিখবেন person.teletalk.com আর কি প্যারিসন অর্থাৎ প্যারিসন্স আর কি .teletalk.com BD লিখে সার্চ করলে আপনাদের এই ওয়েবসাইটটা চলে আসবে। তো আপনারা এই সার্ভারে ক্লিক করে দেবেন। তো এই সার্ভার ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম চলে আসবে। তো এরকম চলে আসবে, আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে সার্কুলার 2025, 23 সালের না, তো উপরের এই সার্ভারে ক্লিক করে দেবেন। তো এই সার্ভারে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম দেখাবে, অর্থাৎ আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ এখানে দেখাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ এই অ্যাডভার্টাইজমেন্ট যদি আপনি ভালোভাবে না দেখে থাকেন তাহলে এটা ডাউনলোড পূর্বক দেখে তারপরে বসে আবেদন করবেন। তারপরে অ্যাপ্লাই ফর্ম, তো অ্যাপ্লাই ফর্মে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই ফর্মে ক্লিক করার পর তারপরে এখানে যে ভরাট আছে এখানে টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার কোন পোস্টে আবেদন করবেন, মহিলাদের ক্ষেত্রে মহিলা সিলেক্ট করবেন, ছেলে হলে ছেলে। তো আমি এই ছেলেটাই দেখাই দিচ্ছি, তো আমি কারারক্ষী আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কি হচ্ছে আর কি অল জব যে এই ওয়েবসাইটের কি প্রিমিয়াম মেম্বার না, যেহেতু আপনি প্রিমিয়াম মেম্বার না তাহলে নো। তারপরে নেক্সট, প্রিমিয়াম মেম্বার বলতে আপনি এই আর কি অল জবে আপনি অ্যাকাউন্ট তৈরি করে রাখছেন, যার মাধ্যমে আপনার সুযোগ সুবিধা থাকবে, অর্থাৎ এই অ্যাকাউন্ট করা থাকলে আপনার কোনো কিছু ইনফরমেশন দিতে হবে না, অটোভাবে আপনি অ্যাপ্লাই ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে। এটা হচ্ছে প্রিমিয়াম মেম্বারের সদস্য, কিন্তু এটার জন্য আর্থিক কিছু হচ্ছে টাকা প্রদান করতে হয়। তারপরে এখানে যেহেতু নো, যেহেতু আমরা হচ্ছে প্রিমিয়াম মেম্বার না, নো দিয়ে দিলাম। তারপরে নেক্সট, তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে সঠিকভাবে। আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান তো ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ আমাদেরকে নাম লিখতে হবে। আর অ্যাপ্লিকেশন আবেদনকারীর নাম হচ্ছে বাংলায়, অর্থাৎ আমাদেরকে বাংলায় যে এনআইডি কার্ডে যেরকম বাংলাতে লেখা আছে সেভাবে, আর সার্টিফিকেটে ইংলিশে যেভাবে লেখা আছে সেভাবে। বাংলায় অবশ্যই এনআইডি কার্ড অনুসারে দিতে হবে, তার father's name NID card plus আপনার সার্টিফিকেট অনুসারে তার পিতার নাম বাংলায় এনআইডি কার্ডে যেরকম আছে সেরকম, মাদার্স নেম ঠিক এরা একই রকম, তারপরে মাতার নাম ঠিক একরকম বাংলায়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার হচ্ছে জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ জন্ম তারিখ যে বিষয়টা, তারপরে এখানে রিলিজন আপনার আর কি ধর্ম দিয়ে দিতে হবে। তারপরে এখানে হাইট মিটার প্লাস চেস্ট হচ্ছে সেন্টিমিটার, তারপর কেজি আপনি ধরেন কেজি ধরেন হচ্ছে 60 কেজি। কিন্তু এখন বিষয় হচ্ছে বডি হাইট মিটার, তো আপনারা অনেকে এই ভিডিওটা দেখতে আসছেন, অর্থাৎ হচ্ছে যে বডি মিটারে প্রকাশ করা এবং আর কি সেন্টিমিটারে প্রকাশ করা চেস্ট, অর্থাৎ হচ্ছে বুকের মাপ। এখন বডি আপনার হচ্ছে বডি হাইট অর্থাৎ আপনার উচ্চতা, উচ্চতা এখন আপনি ধরেন 5 ফিট 8 ইঞ্চি, এখন মিটার কত মিটার আপনি তো এটা জানেন না, তো এটার জন্য মিটারে প্রকাশ করার জন্য তো আপনি 5 ফিট 8 ইঞ্চি অথবা আপনি হচ্ছে 9 ইঞ্চি, তাহলে এখানে 9 দিয়ে দিলাম, তো 9 দিয়ে দিলাম। তারপর কনভার্টে যদি ক্লিক করি তো দেখতে পাচ্ছেন এখানে 1.1.7। তো আমরা এটা আমি কপি করে দিয়ে দিচ্ছি। তো কপি করে আমরা যদি এখানে বসিয়ে দিই, অর্থাৎ আমি এখান থেকে কপি করে নিয়ে দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ এখানে আমাদের এখানে এটা কপি করে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। তো আপনাদেরকে এইভাবে আর কি এই করতে হবে, দেখতে পাচ্ছেন। অথবা আপনি যেটা কাজ করবেন, অর্থাৎ আপনি যেহেতু 5 ফিট ধরেন 9 ইঞ্চি, তাহলে এখানে কি করতে হবে, আপনার গুণন করতে হবে, অর্থাৎ 5 দিয়ে সারি গুণন করবেন, গুণন করার পর এই যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা দেবেন। তো দেওয়ার পর আপনার প্লাস হচ্ছে 9 যোগ করবেন, 9 যোগ করবেন, তারপর গুণন দেবেন এইটা দিয়ে, করলে আপনার এটা চলে আসবে। তো আপনাদেরকে ক্যালকুলেটারও দেখাই। তো আপনারা অনেকে আছেন যে সেন্টিমিটার এটা বাইর করতে পারতেছেন না, তো আমি এখন এটা আপনাদের ক্যালকুলেটার নিয়ে আপনারা বসে যাবেন। অর্থাৎ এই যে 5 ফিট 9 ইঞ্চি যাদের, অথবা 5 ফিট যদি 7 হয় এখানে 7 হবে, তাহলে আমি আপনাদেরকে দেখাই। তাহলে আমাদেরকে প্রথমে যেহেতু আমি 5 ফিট, 5 ফিট গুণন 0.3048 দিয়ে দিলাম। এখন হচ্ছে প্লাস, আমি এটাই দিচ্ছি, কারণ এটাই দিচ্ছি এই জন্যই 9। তারপর আমরা হচ্ছে প্লাস গুণন, আমাদের যে কাজটা করতে হবে অর্থাৎ এই যে এখানে এই রেজাল্টটা মিলতে হবে, তাহলে 0.0254। আমরা যদি এখন হচ্ছে সমান সমান দেই তাহলে তো আমাদের আরও যে কাজগুলো রয়েছে, তো আমরা এভাবে এখানে যদি অনেক সময় আর কি ক্যালকুলেটার এরকম আর কি ভুল ভ্রান্তি আসতে পারে, তো আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো সাধারণত ক্যালকুলেটারে অনেক সময় এটাতে আর কি লেখা যাচ্ছে না, অর্থাৎ এরকম আপনার যেটাতে আইন, অর্থাৎ আপনি এরকম লিখতে পারবেন, অর্থাৎ এরকম একটি ক্যালকুলেটার আপনি হচ্ছে নেবেন, ঠিক আছে। এরকম ক্যালকুলেটার যদি আপনার থেকে থাকে তাহলে যে 5 FT এরকম আর কি আপনাদেরকে লিখতে হবে। যেহেতু এখানে আমি প্রথমে যেটা করছি অর্থাৎ এগুলো তো আমি 5 ফিট এগুলো লিখতে পারি না, সেজন্য এগুলো লিখতে হবে, লিখলেই হবে, তাছাড়া হবে না। তো আমি আপনাদেরকে ট্রাই করে দেখালাম যে এরকমভাবে যদি করেন, অর্থাৎ আপনাদেরকে 5 ফিট এরকমভাবে যদি আপনি হিসাব করেন, আপনার যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকে তাহলে আপনি এটা বের করতে পারবেন। তো তারপরে এখন হচ্ছে আমরা ধরেন আমাদের 1.75226, অথবা আপনারা এই ওয়েবসাইটটা আপনারা হচ্ছে এই ওয়েবসাইটে এসে আপনারা করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটা আপনারা খুব ভালোভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা এই লেখাটা লিখে আপনারা সার্চ করলে ঠিক আপনাদের এখানে নিয়ে আসবে। তো এখন আপনাদেরকে আরও একটা বিষয়, অর্থাৎ হচ্ছে চেস্ট আপনার হচ্ছে এখন সেন্টিমিটারে করতে হবে, এটা মিটারে করলাম সেন্টিমিটার। এখন ধরেন আপনার হচ্ছে বুকের মাপ 34 35 অথবা হচ্ছে 35 36, তাহলে আপনি ধরেন 35ই ধরবেন। তাহলে আপনি যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা আপনি কপি, এইরকমই যে কপিটা আছে সেটা আপনারা ওয়েবসাইটটাই করবেন। এখানে আমরা হচ্ছে যেহেতু আমি ধরেন হচ্ছে 35, তাহলে আমি 35 দিয়ে দিলাম। দেওয়ার পর শুধু কনভার্টে ক্লিক করবো, দেখেন চলে আসছে। তো এখন এটা কপি করে নিয়ে যায় এখানে হচ্ছে পেস্ট করে দিলে হয়ে যাবে। তো হয়ে গেল আমাদের এই দুইটা হিসাবে আমাদের হচ্ছে গড় মিল হচ্ছে যে এই হিসাবটা বের করতে পারতেছি না। তো এটা তো এইভাবে আপনারা হচ্ছে এই ওয়েবসাইটটা আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে গেলে আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন এবং খুব সহজভাবেই এটা হচ্ছে বের করতে পারবেন। তো এখন হচ্ছে তারপর আমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপর আমাদেরকে এখানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড যদি থেকে থাকে ইয়েস আর নো। তো তারপরে আমাদের যে আরও অনেক ইনফরমেশনগুলো যেগুলো চাচ্ছে এগুলো আমাদেরকে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, তারপর কনফার্ম মোবাইল নাম্বার, ইমেল, তারপর আপনাদেরকে এখানে আপনি হচ্ছে ডিপার্টমেন্ট স্ট্যাটাস, তারপরে কেয়ার অফ, তারপরে আপনার এখানে হচ্ছে ভিলেজ রোড, এগুলো আপনাদেরকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। এগুলো সম্পূর্ণ ফিল আপ করার পর আপনার হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন এখানে হচ্ছে সিলেক্ট করতে হবে। অর্থাৎ যারা দাখিল পাশ করছেন দাখিল, এসএসসি, তারপর ভোকেশনাল হয় ভোকেশনাল, ও লেভেলের হলে, তারপরে এসএসসি ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট যদি হয়ে থাকে, দাখিল ভোকেশনাল হয়ে থাকলে আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে রেজাল্ট বসিয়ে দেবেন। তারপর আপনার যদি অর্জিত দক্ষতা যদি আরও থাকে এইচএসসি পাস, তাহলে এগুলো দিয়ে দেবেন, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে দিয়ে দেবেন। তো এখন এগুলো আপনার সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। এখন হচ্ছে ভ্যালিডেশন কোড এখানে যা যা আছে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটন এখানে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ঠিক পরবর্তী ধাপের পেজ নিয়ে আসবে। তো পেজ নিয়ে আসার পর আপনাদেরকে উপরে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখাবে। তো এখানে আপনাদেরকে ছবি আপলোড করতে হবে, 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। তো এটা করার জন্য আপনাদেরকে ঠিক যে কাজটা করতে হবে, অর্থাৎ ফটোশপে এসে আপনারা এখানে হাইট ওয়েট 300 300 দিয়ে আপনারা আপনাদের ছবি দিয়ে দেবেন। অর্থাৎ আমি যে কোনো একটা ছবি দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ এই ছবিটা দিয়ে দেখাচ্ছি। তো 300 × 300 পিক্সেল ধরেন এরকম এরকম একটা মাপের, পিছনের ব্যাকগ্রাউন্ড অবশ্যই নীল হতে হবে, দিয়ে আপনি ইয়ে করে দিলেন। তারপর হচ্ছে এখানে আপনি যেহেতু সিগনেচারটা স্ক্যান করেছেন তাহলে এখানে 80 পিক্সেল, তারপর এরকম ধরেন সিগনেচারেরটা ঠিক এরকম মাপেরই হবে, এর ভেতরে সিগনেচারটা থাকবে। তো এগুলো আমাদের কি করতে হবে, আমাদের এখানে দিয়ে আমরা সাবমিট করে দিলে আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই যা ইনফরমেশন দেবেন সম্পূর্ণ সত্য থাকতে হবে। ভুলভ্রান্তি দিয়ে আবেদন করে টাকা পেড করলে পরবর্তীতে কিন্তু আপনি সংশোধন করতে পারবেন না, অর্থাৎ আবেদন একবারই করতে হবে একদম নির্ভুলভাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা আবেদন করবেন, অর্থাৎ হচ্ছে কারা অধিদপ্তরের সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।